গেরুয়া পাঞ্জাবি, মাথায় পাগড়ি, হাতে দোতারা, একেবারে বাউল বেশে দাঁড়িয়ে তিনি গান ধরলেন, নেশা করে গাড়ি চালাবি না রে ভাই, হেলমেট পরে চল রে ভাই। চারপাশে জটলা, কেউ থামলেন মোটর বাইক নিয়ে, কেউ আবার ট্রাকের জানলা খুলে শুনলেন মন দিয়ে।
মানব জীবন, এ জীবন কালে হারায়ও না, হেলমেটটি পরে নেবে তোমরা ভুলে যেও না, হেলমেটটি পরে নেবে তোমরা ভুলে যেও না।
এমনই এক ব্যতিক্রমী দৃশ্য দেখা গেল বীরভূম জেলার দুবরাজপুরের দরবেশ মোড়ে। খয়রাশোলের ট্রাফিক বিভাগের সিভিক ভলেন্টিয়ার লক্ষণাঢ্য এদিন বাউল গানের মাধ্যমে পথচারী ও চালকদের মধ্যে সচেতনতার বার্তা ছড়ালেন। দুবরাজপুর ট্রাফিক বিভাগের উদ্যোগে আয়োজিত এই পথ সচেতনতা কর্মসূচিতে তিনি নিজের লেখা বাউল গান পরিবেশন করেন। তার গানের মূল বার্তা, হেলমেট ছাড়া বাইক চালানো নয়, নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি না চালানো, লাইসেন্স ও কাগজপত্র সঙ্গে রাখা এবং ট্রাফিক আইন মেনে চলা। লক্ষণাঢ্য জানান, আমি ছোটবেলা থেকেই বাউল গান করি। এখন ভাবলাম যদি এই গান দিয়েই মানুষকে ভালো পথে চালানো যায় তবে সেটাই বড় কাজ।
দিনকে দিন যা রাস্তাঘাটে যা দুর্ঘটনা বা পথ দুর্ঘটনায় লোকের মৃত্যু হচ্ছে, হ্যাঁ, তো সেই জন্য গানটা আমার ওই জন্য গানটা বাঁধা, হ্যাঁ, যাতে মানুষে যাতে বাড়ি থেকে বেরোনোর সময় সবাই হেলমেট পরে বা সিট বেল্ট পরে বেরোয়, নিজে সচেতন হয়ে যাতে রাস্তাঘাটে সবাই সুস্থভাবে যেন বাড়িতে ঢুকে, বাড়ির লোকের চিন্তা থাকে।
দুবরাজপুর ট্রাফিক বিভাগের ওসি সন্তু ব্যানার্জি বলেন, আমরা বিভিন্নভাবে মানুষকে সচেতন করার চেষ্টা করেছি, কিন্তু এবার একটু ভিন্নভাবে ভাবলাম। জানতে পারি আমাদের সিভিক ভলেন্টিয়ার লক্ষণ বাউল গান করেন, তাই তাকেই বলি ট্রাফিক সচেতনতা নিয়ে গান লিখতে। দুদিনের মধ্যেই গান তৈরি করে সে পরিবেশন করলো, মানুষও দারুণভাবে গ্রহণ করেছে।
আমাদের একজন সিভিক ভলেন্টিয়ার আছে, আমি আগে খবর পেয়েছিলাম যে ও আগে খুব ভালো আর কি বাউল টাউল গান করতো। তা ওর সঙ্গে আমি যোগাযোগ করি যে এরকম আমার নেটে ইউটিউবে দেখেছি যে কিছু বাউল গান দিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফের প্রচার হয়েছিল এর আগে। তা আমার মাথায় তখন চিন্তা ভাবনা আসে, তাহলে ওকে দিয়ে আমি ওর সঙ্গে যোগাযোগ করি এবং ওকে বলি। তো ও বলে যে এরকম অনেকদিন তো নেই, আমি প্র্যাকটিস করিনি অনেকদিন, গাওয়াটা নেই। আমি বললাম ভাই যা পারবি যেরকম পারবি আমাদের একটা এইভাবে আমরা করতে আমরা চাই। তো ওকে সেই মতো আমরা দু একবার গান করিয়ে, বেশি সময় পাইনি, ডিউটি ফাঁকে যতটুকু পেরেছি নিয়ে এই বাউলের মাধ্যমে আমরা পথ নিরাপত্তা কিভাবে রাস্তায় চলবে, কি কি করা উচিত, এগুলো আমরা প্রচার করলাম আজকে।
দুর্ঘটনা রুখতে ও পথ নিরাপত্তা নিশ্চিত করতে বীরভূম জেলা পুলিশ এই ধরনের উদ্যোগকে ভবিষ্যতেও চালিয়ে যেতে চায়। এদিনের এই বাউল গানের কর্মসূচি সেই প্রচেষ্টারই এক অনন্য উদাহরণ। বীরভূম থেকে সুদীপ্ত গড়াই, লোকাল 18 বাংলা।